এবার অপুকে ফের খোঁচা দিয়ে পোস্ট দিয়ে কি বলছেন Bubly? হ্যালো ভিউয়ার্স, বিস্তারিত জানতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ ভিডিওটি দেখুন।
দেখতে থাকুন।
সুপ্রিয় দর্শক, অপু বিশ্বাসের শবনম ইয়াসিন Bubly র ভার্চুয়াল যুদ্ধ নতুন কিছু নয়। হুটহাট ফেসবুকে পোস্ট দিয়ে আলোচনা সমালোচনার জন্ম দেন তারা। কৌশলে কেউ কারো থেকে কম যায় না। শুক্রবার দুপুরে নিজের ফেসবুকে একটি ছবি পোস্ট করেছেন শবনম ইয়াসিন Bubly. সেই ছবির ক্যাপশনে অভিনেত্রী লেখেন, যখন মানুষ তোমার কাজ নকল করতে শুরু করবে তখনই বুঝে নিও তারা তোমার প্রতিভা স্নিগ্ধ, তাই অপেক্ষা করো আর নিজের সময়টা উপভোগ করো। Bubly র এমন ক্যাপশনে কাকে খোঁচা দিলেন তা যেন বুঝতে বাকি নেই নেটিজেনদের। ছবিটির জন্য প্রশংসা করালেও ক্যাপশনে দেখে অনেকেই বলছে এটি নিশ্চয়ই অপু বিশ্বাসকে উদ্দেশ্য করে লিখেছেন, কারণ এই দুই অভিনেত্রী সামাজিক যোগাযোগের মাধ্যমে ভার্চুয়াল যুদ্ধ অবগত নেটিজেনরা। একজন আরেকজনকে নিয়ে পোস্ট দিলেই বুঝে নেয় একজন আরেকজনকে খোঁচা দিয়ে কথা বলেছেন তারা। তো সুপ্রিয় দর্শক, ভিডিওটি আপনার কাছে ভালো লাগলে একটা লাইক দিন। নিত্য নতুন ভিডিও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। অসংখ্য ধন্যবাদ পুরো ভিডিও উপভোগ করার।